আল্লাহর ইবাদত আগে না তাগুত ছেড়ে দেওয়া আগে? কথা না বুঝলে বলবেন না, বিশেষ করে আলেম যারা আছেন, এখানে মাঝখানে ওয়া আছে, অজেতানি বলতে হবে। আপনাকে তাগুত ছেড়ে দেওয়া লাগবে, ইবাদত পরে। আপনি মাগরিবের নামাজ পড়তে গিয়ে দেখলেন যে ওযু নেই, এখন ওযু করতে গেলে আবার তাকবীরুল্লাহ পাবেন না। এখন যদি মনে করেন পরে ওযু করবো, আগে নামাজ ধরি, হবে? বলেন বলেন। কারণ নামাজ পড়ার জন্য পবিত্রতা শর্ত। হালাল খাবার আগে না ইবাদত আগে? কেন? হালাল হলে আবার খাওয়া যাবে, কোরআনে এমন কথা আল্লাহ দেয়নি। হালাল হতে হলে ওটা হালাল তো হওয়াই লাগবে এবং রুচিশীল হওয়া লাগবে। ওটা তো পবিত্র হবে এক নম্বরে, দুই নম্বরে রুচিশীল হওয়া লাগবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। সূরা বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইমানদারেরা যদি আল্লাহর ইবাদত করতে রাজি থাকো, আগে হালাল খাও, এরপরে আমি আল্লাহকে ডাকো। আগে হালাল খাবার না ডাকা? আরো জোরে বলেন, আগে হালাল খাওয়া লাগবে আপনাকে, এরপরে আপনি আল্লাহকে ডাকবেন। আগে ডাকা ডাকি করে নাই, অনেকে বলে আগে ডাকা ডাকি করে নেই পরে হালাল খাবো না। এই জন্য অনেকে এই দুনিয়াতে আমরা দেখি উল্টা পাল্টা কাজ কারবার করে সম্পদের পাহাড় জমায়, ও বলে আমি শেষ বয়সে হজ করে ভালো হয়ে যাব। তোর ওই হালাল খাবারের হজ কবুল হওয়ার সম্ভাবনা আছে? বলেন বলেন। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুমের আগে দুই আয়াত আগে একটা আয়াত আল্লাহ দিয়েছেন সূরা বাকারায়, হালালান তাইয়্যিবা। তোমরা হালাল খাবার খাও, শুধু তা না, ওটা পবিত্র এবং রুচিশীল হওয়া লাগবে। দুনিয়াতে এমন অনেক হালাল খাবার আছে যেটা রুচিশীল না, এই জন্যে মানুষ খায় না। এই যে নাক দিয়ে যেটা আসে এটা কিন্তু হালাল। এটা কি হালাল না? আপনি কি ঘুমাচ্ছেন? জানেন, এটা জানেন, নাক দিয়ে যেটা আসে এটা কি হালাল না? বলছেন না, হালাল না মানে নামাজ বেশি বলছেন। নাক দিয়ে এমন মুখ দিয়ে যে থোথো লালা যেটা আছে এটা কিন্তু হালাল। কেউ যদি বলে ভাই পিরিচে করে মাখন মনে করে খান, খাবেন না কেন বলেন তো? কারণ ওটা রুচিশীল না। ওটা কি বলেন না কেন?